দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবারের হাট আজ 6 সেপ্টেম্বর 2025। আর মোটামুটি কিন্তু আমরা রয়েছি দর্শক যেখানটায় বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলি বেচা কিনা আছে। এখানটায় একটু বাজার দর তুলে বাচ্চা কেমন যাচ্ছে। এই যে মানিক ভাইকে দেখছি, আমাদের এই বড় ভাইয়ের জন্য কিন্তু কেনাকাটা হচ্ছে দর্শক। বাচ্চাটা কিন্তু অনেকটাই বড়, ষাঁড় বাচ্চা। কাকার এটা বয়স কেমন?
8 দাঁত বয়স,
8 দাঁত। 8 দাঁত বয়সের গাভী। বললেন কত মানিক ভাই শেষে?
12 গোলা
112। আর চাইছে কত?
25 চাই,
25 চাই। দুধ তো আছে সুন্দর। কিনলেন দু একটা?
4টা কিনছি।
চারটা অলরেডি কিনেই ফেলছেন, সব বাচ্চা গাভী।
হ্যাঁ,
বাচ্চাটা কিন্তু মোটামুটি একটা বড় দর, 3 মাস বয়সের বাচ্চা হবে। 8 দাঁত। তবে গাভীর আমদানিটাকে দেখার মতো দর্শক, চোখ একটা আমদানি আছে। দেখে শুনে কিন্তু আপনাদের বাচ্চা গাভী কিনতে হবে। আর বাচ্চা গাভী কিনতে গেলে অবশ্যই অভিজ্ঞতা লাগবে দর্শক। বাটগুলি দেখে কিনতে হবে, বাচ্চার কোয়ালিটি বুঝতে হবে। বয়সে কিন্তু 8 দাঁত হবে দর্শক, গ্রোথ বেশ ভালো। এই গাভীগুলি কিন্তু দুধ আছে। আর বাচ্চাটা সালমান শাহ, দারুণ একটা বাচ্চা। এই কোয়ালিটিতে বেশ ভালো। বাইরে এটা কত যাচ্ছে মানে ভাই? এটা 105, 90 দাম দিচ্ছে।
এটা 105 চাই, আর 90 বলি।
বাচ্চাটা ভালো দর্শক, এই অল্প বয়সের বাচ্চা, ছোট ছোট বাচ্চা।
দেবেন?
এই যে একটা এটি বাচ্চা মানে ওটা কোয়ালিটিতে ভালো। তা গাভী 8 দাঁত বয়স।
বাচ্চাটা ভালো করে গাড়িটা ভালো করে তুমি দেখো তো ভাই, গাড়িটা কয় টাকা, বাচ্চাটা কয় টাকা, দুধের হিসাব বাদ, দুধ নাই মনে করো, দুধে নেই না। বাচ্চাটা কয় টাকা, গাড়িটা কয় টাকা, তুই বাচ্চাটা ছায়া দেওয়া বাচ্চা, ঠিক আছে, বাচ্চাটা ছায়া দেওয়া, বাচ্চাটা কোনো সময় নেই।
এই মারিস না, মাথা মারিস কে? এটার একটা কিন্তু দাম দিয়েছে দর্শক। মানিক ভাই কত বললেন এটা? হ্যাঁ, এটা কত?
100-র 1 টাকা কম দিয়ে দিতেছে না, 95 দাম দিয়েছে, তাও দেয় না।
95। আচ্ছা, 95।
দাম খারাপ দিছি, দুধ আলা করে নেবে না,
20 কেজি, 18 কেজি, 15 কেজি কই না গরু রে, আপনার মতো জান্নাতি লোকের কইছে।
দর্শক ভাই বলছে 18 কেজি দুধ, জান্নাতি লোক বলছে 5 কেজি দুধ আসে। বাস্তবতায় কিন্তু হাট থেকে যে টার্গেটে নিয়ে যাওয়া হয় সে টার্গেটে কিন্তু দুধ আসে না। এটি 95 পর্যন্ত কিন্তু দাম দেওয়া হয়েছে দর্শক। ভাই শেষে 100 দাম চেয়েছে এই বাচ্চাকে।
মানিক ভাই
হাত দেখায় নাতি মারবি কি আছে ভিডিও হালকা।
এটা কিন্তু বোঝাশোনাটা এখনও হচ্ছে দর্শক, কানাকানি ফিস পেয়ে যাচ্ছে। 95 পর্যন্ত কিন্তু এনারা দাম দিয়েছে, শেষে সোজাসুজি 100 চেয়েছে। 100ই চাই মানিক ভাই, একটু কমে আসে না।
আর কমে দেয় না।
আর আপনাদের কিনাগুলো কোন দিক?
চারটা আছে ওখানে, সাবাদারের ওখানে আছে।
সাবাদের ওখানে সব শাহিওয়াল কিনলেন?
সায়ল না দেশি বাচ্চা সায়ল, আর ছোট।
বাচ্চা শাহিওয়াল। দাদা ভালো আছেন বা? বয়স কেমন এটার? 6,000 থেকে 8 দাঁত। বাচ্চা ষাঁড় বাচ্চা দর্শক, এই যে অল্প বয়সের বাচ্চা কিন্তু এগুলো। এগুলো কেমন চাইলেন বাজারে আজকে? চাওয়া দাম কেমন?
চাওয়া দাম 18।
118, 118 চাওয়া দাম। এটা কিন্তু তলাও বেশ ভালো দর্শক।
চা দাম 118। কত বললেন অনেক ভাই শেষে? দাম কত বলছেন আপনারা?
118, আমি 100 ভাঙতে বললাম।
একটু ভাঙে, ষাঁড় বাচ্চা 118 কিন্তু চা দাম দর্শক, একটু ভাঙে জায়গা চাই এই গরুটি। আর হাটে গরু কিনলে অবশ্যই বাচ্চা দেখে কিনবেন, গাভী যা হবে হবে, কিন্তু বাচ্চাগুলো সুন্দর সুন্দর দেখে কেনার চেষ্টা করবেন। এখানে যা দেখছিলাম সবগুলি সুন্দর গাড়ির বাচ্চা গাভী দর্শক। গাভীর একটু বয়স ভারী, তবে দেশাল গাভী হিসেবে তলা সবগুলিরই ভালো ছিল। দেখে শুনে কিনতে পারলে ভালো ভালো গাভী কেনা যাবে আফতাবগঞ্জের হাট থেকে। 72। আর এটা কত সর্বশেষ? দুই দাঁত সম্ভবত এটা, দুই দাঁত।
এইটা হ্যাঁ হ্যাঁ, এটা হলো 63,500।
এটা কত কিনা? 63,500। বাচ্চাগুলি তো দেখা যায় না।
এই যে বাচ্চা, এই যে
ও এটার বাচ্চা এটা, তাই না? এই যে।
তোমার গরুর কথা বলো।
আর এই গরুটা সর্বশেষে কিনা হলো 60,000-এ দর্শক। মোটামুটি কেমন কেনা হয়েছে একটু জানাবেন। আর আমাদের বড় ভাই এসেছিলেন কিন্তু টাঙ্গাইল থেকে দর্শক, এগুলো অলরেডি গাড়ি লোড হয়ে যাবে।
এই জোড়াটা তো ভালোই মিলেছে, একই সমান।